পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত বড় আপডেট। নির্বাচন নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরীক্ষার জন্য পঞ্চায়েত নির্বাচন পেছানো যাবে না বললেন মুখ্যমন্ত্রী। উচ্চতর মাধ্যমিক পরীক্ষা এবং পঞ্চায়েত নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরীক্ষার অজুহাতে নির্বাচন পিছিয়ে দেবে না আসাম সরকার, স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। উচ্চতর মাধ্যমিকের পরীক্ষার মধ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন, ঘোষণা মুখ্যমন্ত্রীর। নির্বাচনী প্রচারণার মধ্যেই বাকি দুটো পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজ্যে। নির্বাচন পিছানো হলে এই বছর আর নির্বাচন অনুষ্ঠিত করা নাও যেতে পারে, সংশয় প্রকাশ করে নির্বাচনী ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে বাতিল করে দেওয়া হয়েছে দুটি পরীক্ষা, তবে পরীক্ষার জন্য আর অপেক্ষা নয় নির্বাচনের। আগামীকাল সোমবার বৈঠকে চূড়ান্ত হবে বাতিল হওয়া দুটি পরীক্ষার পরবর্তী দিনক্ষণ।
মনের মতো লোকেশনে বড় মাপের প্লট বিক্রি হবে শিলচর শহরতলির লিংক রোডে। মেন রোডের পাশেই বাহান্ন কাঠা জমির ক্রেতা খোঁজা হচ্ছে। ন্যাশনাল হাইওয়ে লাগোয়া এবং আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের বিপরীতে সোনাই রোডে বাহান্ন কাঠা অর্থাৎ দু বিঘা বারো কাঠার বিশাল প্লটের জমিটি এককভাবে ক্রয় করা সম্ভব না হলেও যৌথভাবে ক্রয় করতে পারবেন। ক্রয় করতে আগ্রহীরা কোনো দালাল ছাড়াই সরাসরি মালিক পক্ষ আলহাজ আব্দুল আহাদ চৌধুরীর সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। মূল্য নির্ধারিত হবে আলোচনা সাপেক্ষে। যোগাযোগ করুন nine four three five zero seven three four three six অথবা seven double zero two seven eight zero five four two এই নম্বরে।
আরো একবার জানাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। পঞ্চায়েত নির্বাচন নিয়ে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরীক্ষার জন্য পঞ্চায়েত নির্বাচন পেছানো যাবে না বললেন মুখ্যমন্ত্রী। উচ্চতর মাধ্যমিক পরীক্ষা এবং পঞ্চায়েত নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরীক্ষার অজুহাতে নির্বাচন পিছিয়ে দেবে না আসাম সরকার, স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। উচ্চতর মাধ্যমিকের পরীক্ষার মধ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন, ঘোষণা মুখ্যমন্ত্রীর। নির্বাচনী প্রচারণার মধ্যেই বাকি দুটো পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজ্যে। নির্বাচন পিছানো হলে এই বছর আর নির্বাচন অনুষ্ঠিত করা নাও যেতে পারে, সংশয় প্রকাশ করে নির্বাচনী ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে বাতিল করে দেওয়া হয়েছে দুটি পরীক্ষা, তবে পরীক্ষার জন্য আর অপেক্ষা নয় নির্বাচনের। আগামীকাল সোমবার বৈঠকে চূড়ান্ত হবে বাতিল হওয়া দুটি পরীক্ষার পরবর্তী দিনক্ষণ।